সহ, হুগলি হাওড়া ও একাধিক জেলায় সোনার দোকানে চুরি ছিনতাই লুটপাটের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল চণ্ডীতলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ও সিসিটিভি ফুটেজে দুষ্কৃতীদের গতিবিধি দেখে কলকাতার রাজারহাট নিউটাউন এলাকা থেকে বুধবার গ্রেপ্তার করা হয়েছে তাদের ধৃত তালিব হুসেনের বাড়ি মধ্যপ্রদেশ এবং মাহিদি হুসেনের বাড়ি ওড়িশায় শ্রীরামপুর মহকুমা আদালতে তুলে ধৃতদের টিআই প্যারেডের আবেদন জানায় পুলিশ হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশি সেন সাংবাদিক বৈঠকে জানান ধৃতরা ভিন রাজ্যে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিল তারা কলকাতায় বাড়ি ভাড়া করে বিভিন্ন এলাকায় ক্রাইম করত। দুষ্কৃতীরা যে বাইক ব্যবহার করেছিল সেটি বাঁকুড়ার এক গাড়ি মালিকের শনিবার হাওড়া জেলার ডোমজুড়ে কয়েকটি দোকানে হানা দেওয়ার চেষ্টা করেছিল তারা ব্যর্থ হয়ে বেগমপুরের একটি দোকানে রুপোর মাদুলি কেনার নাম করে ঢুকে সোনার গয়না নিয়ে চম্পট দেয় তার বাহাত্তর ঘন্টার মধ্যেই চণ্ডীতলা থানার ওসি জয়ন্ত পালের নেতৃত্বে সাফল্য আসে ধরা পড়ে অভিযুক্তরা শুনুন হুগলি গ্রামীণ পুলিশ সুপার শ্রী কামনাশী সেনের বক্তব্য তো আপনারা অলরেডি জানেন কি আপনার কেস যেটা হয়েছিল উনত্রিশ তারিখে কেসটা হয়েছিল টোয়েন্টি নাইনথ অফ জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর চণ্ডীতলা পিএস কেস নম্বর পাঁচশো তিন অব্লিক চব্বিশে হয়েছিল তখন আপনার এই কেসটা হয়েছিল আপনারা তখন তো খবরটা তো করেছিলেন আপনাদের যেখানে সোনার দোকান থেকে যে এটা ইনসিডেন্টটা চুরি যে ইনসিডেন্টটা হয়েছিল মোটামুটি আপনার আমরা সঙ্গে সঙ্গে বেসিক্যালি যেটা আছে আপনারা অনেকজনরা মানে আমরা অল দ্য বি ট্রাই নট টু স্প্রেড দ্য সিসিটিভি ফুটেজ আর এনিথিং বিকজ নো দ্যাট মেক্স আওয়ার টাস্ক ফার মোর ডিফিকাল্ট হাওভার আপনারা তখন নিউজ হয়েছিল আমরাও বেসিক্যালি ফুটেজ অ্যানালাইসিস করে বা যা যা ইউনো অ্যানালিসিস করে আমরা কেসটা করার পর উই হ্যাভ বিন সাকসেসফুল ইন ইউনো অ্যারেস্টিং টু পার্সনস ইনভলভড উইথ দ্য ইনসিডেন্ট ইনভলভ দ্য ক্রাইম ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং ওদের গাড়ি যে গাড়ির নাম্বারটা ছিল যে ভেহিকেল নাম্বারটা ছিল ভেহিকেল নাম্বার ডাব্লু বি সিক্সটি এইট এ জিরো থ্রি জিরো ফাইভ এই গাড়িটা যেটা ছিল ওই গাড়িটাকে মানে উই হ্যাভ সিজড দ্য পার্টিকুলার ভেহকেল যে ভেহিকেলে ওরা ক্রাইম করতে এসেছিলো হাও দিস পার্টিকুলার নাম্বার যেটা আছে এটা কিন্তু ওদের নাম্বার না এটা একটা জাস্ট অল দো দ্য নাম্বার ইজ কারেক্ট বাট জাস্ট এ নাম্বার ওরা একটা র্যান্ডম নাম্বার ওরা কিন্তু বসিয়ে ক্রাইমটা করছিল যেটা আমাদের আরও ডিটেলস আমাদের পেতে লাগবে এই দুজন যারা অ্যারেস্টেড পারসনস আছে অ্যারেস্টেড যারা লোক আছে একজন হলো ওনার নাম হলো তালিব হুসেন ওনার হিজ ফ্রম সেন্ধোয়া সেন্ধোয়া হলো মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের উনি বাসিন্দা সো আমরা আরও বি আর অলসো গেটিং ইন টু দা লাইক ওদেরকে বেসিকলি এখনও টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি উইল বি টেকিং দ্য পুলিশ রিমান্ড ওদের পুলিশ কাস্টাডি আমরা নিবো বি আমরা ওটা আরও মানে আরও ইনভেস্টিগেট করবো বাট এটা বেসিকলি ওর বাড়ি মানে হি ইজ অন্য জায়গার ক্রিমিনাল ইন্টারস্টেট ক্রিমিনাল আপনি ইন্টারস্টেটের ইয়ে আছে আর সেকেন্ড যে অ্যারেস্ট হয়েছে দুজনেই যারা এসেছিল দুজনকেই ধরাচ্ছে সেকেন্ড যে এসেছে ওর নাম হলো মেহাদি হুসেন ওর বাড়ি হলো ধবিপাড়া নোয়াপাড়া নোয়াপাড়া উইন উড়িষ্যা তো একজন হলো উড়িষ্যার আর একজন হলো বেসিক্যালি মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশের সেন্দুয়া তো এরা যে বাইকে এসেছিলো উই হ্যাভ সিজ দ্যাট বাইক অলসো এবং আমরা পিসি নেওয়ার পরে ইন দাস পিসি পিরিয়ড উইল বি আমরা যেটা রিকভারি বা যা আছে এটা আমরা করবো এবং যা যা প্রসিজার্স আছে আইডেন্টিফিকেশান পার এড অ্যান্ড ফার্দার যে পিসি নেওয়া ওইটা আমরা করবো এবং দেওয়ার সাপোজ টু মানে এরা আরও অনেক জায়গায় ওয়েস্ট বেঙ্গলে হোক অন্য অন্য রাজ্যে অন্য জায়গায় এরা ওদের কী কী অ্যান্টিসিডেন্টস আছে অন্য জায়গায় ক্রাইম আছে হ্যাভস দি হ্যাভ সাম ডিটেলস অ্যান্ড আমরা ওটাকে বিল আমরা ওইটাকে বের করবো এবং ওদের আরও ফিউচার প্ল্যানস সাপোজ টু ইউনো এখান থেকে এই রাজ্যের থেকে বেরিয়ে যাওয়ারও প্ল্যান ছিল সো ওইটা পিসি পিরিয়ডে আমরা ইনভেস্টিগেট করে করারও বিল তো হোপফুলি আমি এটা বলবো কি আমাদের চণ্ডিতালার টিম যে আছে ওসি চন্ডিতালার নিজে উনি লিড নিয়েছিলেন এবং এস ডিব্লিও চণ্ডিতালা অ্যান্ড সি আই ডিড দে গুড বক্স সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে এটা একদম মোটামুটি একটা নোন ইয়ে ছিল কি এটা এটাকে আমাদের ধরা গেছে এখনও কাজ অনেক বাকি আছে এই কেসটার মধ্যে অ্যান্ড এটা ছাড়া আপনারা দেখেছেন কি লাস্ট দু তিন দিনে ডুইং ডিফারেন্ট অ্যাওয়ারনেস ইউনো বা অ্যাওয়ারনেস সেশানস করা হয়েছে উইথ মানে আপনাদের যতজন জুয়েলারি যাদের যাদের জুয়েলারি দোকান আছে যাদের সোনার দোকান আছে বা এরকম কী কী করা কি না করা তো হোপফুলি আমরা প্রিভেন্ট করতে পারবো আর এবং কোনো যদি এরকম কোনো ইনসিডেন্ট হয় ফিউচারে উইল ট্রাই টু ইউনো উইল ট্রাই টু ডিটেক্ট বাট এর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে প্রিভেন্ট করা আর এদের এতে আমরা আরও যা যা কেস আছে অন্য অন্য জায়গায় যেখানে যেখানে কেস হয়েছে উইল ট্রাই টু ইনফর্ম দ্য ইউনিটস অলসো রিগার্ডিং দেয়ার तो डेफिनेटली in এটার জন্য পিসিতে নেওয়া হচ্ছে বিকজ এখন তো টোয়েন্টি ফোর আওয়ার্স হয়নি ডেফিনেটলি ফাইন্ড আউট আমরা এটা এটা আমরা আমরা মানে আপনার নর্থ চব্বিশ পরগার রাস্তার থেকে আমাদের কাছে ইনফরমেশন ছিল একটা ইনফরমেশন ছিল থ্রু রেডিয়ার সোর্সেস তো এখান থেকে আমাদেরকে ধরা হয়েছে না রিকভারি এখন অব্দি আমরা এটা পিসি পি রেডে এটা আমরা করবো ঠিক আছে অ্যান্ড আপনারাও এটা জেনে যাবেন উইল অলসো গেট টু নো রিকভারি আমি যেটা বললাম

অন্য কোনো জায়গার নয় পুলিশ এজ এ পুলিশ তো আমরা কোনো এরকম কোনো এরকম কোনো ব্যাপার নেই এটা দেখেন এটা আমাদের ট্রেড সিক্রেট আছে এটা যদি বলে দিই আর কেউ ক্রাইম করে আর কেউ ধরা যাবে না সো এটা ছেড়ে দেন কি এরকম করে ধরা গেছে কিভাবে ধরা গেছে কি সোর্স আই এম সরি এটা আমি মানে দিস ইস আই কেন নট সি দ্যাট মানে আপনারা আপনাদেরকে দেখি আর কেউ ক্রাইম করে আর কি আমাদেরকে ধরা আমরা ধরতে পারবো না